প্রতি বছর আমার জন্মদিনটা আমরা যেভাবে সেলিব্রেট করি, এবছরে একটু অন্যরকমভাবে করেছিলাম। অনেক হইহুল্লোড়, খাওয়া দাওয়া, মজা, shopping, অনেক গিফট, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগে। নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের কাছে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। 29শে জুন আমার জন্মদিন ছিল, তো আমি একটা ব্লগ বানিয়েছিলাম, তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। 29শে জুন আমার জন্মদিন ছিল, কিন্তু 30 তারিখের এটা ব্লগটা করেছি আমি। আর 29 তারিখ ছিল শনিবার দিনকে। শনিবার দিনকে যেহেতু আমরা বাড়িতে সবাই নিরামিষ খাই, সেই জন্য সেভাবে কিছু করিনি। আর রোববার দিনকে সবার ছুটিও ছিল, সেই জন্য ভাবলাম রোববার দিনকে জন্মদিনটা করা যাক। তো শনিবার দিন রাত্রিবেলা আমি বানিয়েছিলাম একটুখানি ব্রেড। এটা আমি বাড়িতেই বানানোর চেষ্টা করেছি, হোমমেড ব্রেড। বা ব্রেডটা না খুব ভালো হয়েছিল। আর গতকাল রাত্রিবেলা আমি আলুর দমও বানিয়েছিলাম, লুচি বানিয়েছিলাম, তো সেইটা ছিল। আজকে ভাবলাম যে একটু ব্রেড দিয়ে আলুর দম খাবো সকাল সকাল। আর অমিত না ব্রেড খেতে প্রচণ্ড ভালোবাসে। ও প্রত্যেকদিন ব্রেড আর চা খেয়েই সকালবেলা কলেজ যায়। সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া হয় না, রুটি বা পরোটা কিছু খেতে চায় না, ও ব্রেড দিয়েই খেয়ে যায় চা। আমি তা ভাবলাম যে আজকে আমার জন্মদিন আছে, তো আজকে আমি ব্রেডটা বানাই, কালকে সকালবেলা অমিতকে এটা সারপ্রাইজ দেবো। তো ব্রেডটা দেখো দারুণ দেখতে হয়েছে, কিন্তু আমার মনে হয় আরেকটু সফট হতো, আরেকটু ফুলতো। আমি যেহেতু গ্যাসের মধ্যে করে করেছি সেই জন্য এরকম হয়েছে। মাইক্রো ওভেনে করলেও কিন্তু ব্রেডটা খুব ভালো হবে। আর ব্রেড একটু শক্ত মতো হয়ে গেছিলো, পেছন দিকটা আমরা ফেলে দিয়েছি, অপোজিট সাইডটা। আর ওপর দিকটা কিন্তু খুবই ভালো হয়েছিল, খুব সফট হয়েছিল। ব্রেড দিয়ে আমরা আলুর দম খেলাম আর একটু চা খেয়ে নিলাম। আর শনিবার যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া হয়, সেই জন্য কালকে কিছু রান্নাবান্না করিনি, আজকেই করবো। আর biryani বানাবো জানো তো, তার সাথে একটু বুদি রায়তা বানাবো। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম এই বোঁদের প্যাকেটটা। তো এটা একটু তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব, তারপর ওটাকে ভালো করে দইয়ের মধ্যে দিয়ে ওর মধ্যে একটু নুন দেবো, একটু চিনি দেবো, একটু চাট মশলা দেবো, দিয়ে একটা রায়তা মতো বানিয়ে নেবো। কিন্তু ভাজতে গিয়ে দেখছি বোঁদেটা অলরেডি ভাজাই রয়েছে, এটা ভাজাই বোঁদে, তো ভাজার আর দরকার নেই। একটুখানি গরম জল করে বোঁদেটাকে ভিজিয়ে রেখে আর একটুখানি নিগড়ে নেবো, নিয়ে তারপর দইয়ের মধ্যে দিয়ে দেবো। আর এখানে দেখো আমি biryani সব প্রিপারেশান করেই রেখে দিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি, ভাতও করে নিয়েছি। আজকে অনেকটা পরিমাণে biryani করছি। আর যেহেতু ওই চিকেনটা আমাকে ঝর্ণা এনে দেয়, তো সেই জন্য ওর জন্য ওয়েট করছিলাম, সেই জন্য আগে থেকে আমার সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। তখন চিকেনটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, বেশি মশলা দিইনি, হালকা একটুখানি মশলা মাখিয়ে চিকেনটাকে জাস্ট একটু ভালো করে ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করে নেওয়ার পর ওই যে আলুগুলো আছে, আলুগুলোকেও ওই biryani মশলা, তেল এগুলো দিয়ে ফ্রাই করে নিয়েছি। আর চিকেনটাকে ফ্রাই করে নেওয়ার পর কিন্তু আমি এখানে দই দিয়ে দিয়েছি, দই দিয়ে ভালো করে একটা গ্রেভি মতো বানিয়ে নিয়ে তারপর চিকেনটা দিয়ে দিয়েছি। আর আজকে ওই যেরকম biryani বানাই না, ওই রকমই বানাবো, দম দিয়ে দেবো। আর চিকেনগুলোকে ভালো করে একটা ডেচকির মধ্যে ঢেলে দিয়েছি, তারপর থেকে ভাত দেবো, তারপর থেকে যেরকমভাবে দেয় আলু ডিম সমস্ত কিছু দিয়ে, আর ওর ওপরে একটুখানি biryani মশলা, ধনে পাতা সমস্ত কিছু দিয়ে ওটাকে চাপা দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের biryani. আর তোমরা তো জানোই আমরা biryani খেতে কত ভালোবাসি।
আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তার মধ্যে কিন্তু অনেকেই আছে যারা biryani লাভার। biryani সবাই খেতে ভালোবাসে, আমার তো মনে হয় 80% লোক biryani খেতে খুবই ভালোবাসে। অমিত প্রথমে বলছিল আজকে কিছু রান্নাবান্না করতে হবে না, চলো আমরা সবাই বাইরে যাই, বাইরে গিয়ে আজকে খাওয়া দাওয়া করবো, তোমার জন্মদিনও ছিল কালকে, তো আজকে তোমাকে কষ্ট করে রান্না করতে হবে না। বললাম দেখো বাইরে গিয়েও biryani খেয়ে আমার মন ভরবে না, আমি ঘরেতে যেরকম biryani বানাই ওরকমই বানাচ্ছি, অনেকটা পরিমাণেই বানাই, আমরা তো অনেকবার করে আবার খাই, আবার থাকলে পরের দিনকেও খাই। তো একটুখানি ওই বাইরে গিয়ে দোকানে biryani খেয়ে আমাদের সত্যি একদম মন ভরবে না, তো বাইরে গিয়ে আমরা অন্য কিছু খাবো। আর এই প্রেগনেন্সিতে বাইরে খাওয়া দাওয়াটা একদমই অ্যাভয়েড করি, আর এমনিতেও আমরা বাইরের খাবার দাবার একদমই খাই না, আর যেহেতু প্রেগনেন্ট সেই জন্য আমি বাইরের খাবার দাবার তো আরেকটু বেশি পরিমাণেই অ্যাভয়েড করি। তো আমি ঠিক করেছি যে লাস্ট যে 3 মাস আছে, মানে থার্ড ট্রাইমেস্টারে আমি একটু বাইরের খাওয়া দাওয়া করবো, মানে আমার মন যা চাই আমি তাই খেয়ে নেবো, দেখা যাক কী হয়। কিন্তু বাইরের খাবার খেতে আমার খুব একটা ভালো লাগে না, আমার মনে হয় যে যে খাবারটা আমি বাইরে থেকে কিনে খাবো সেটা আমি বাড়িতেই তৈরি করে নেবো, আমার সবসময় এটাই মনে হয়। আর এখানে আমাদের বিরিয়ানিও হয়ে গেছে, আমরা দমে দিয়ে এখানে স্নান টান করতে চলে গেছিলাম, তারপর স্নান টান করে এসে দেখলাম biryani একদম রেডি আর ঝরঝরে হয়েছে। আজকে বিরিয়ানির চিকেনগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, আর দেখতে যেরকম দারুণ লাগছে আর খেতেও বিরিয়ানিটা অসম্ভব ভালো হয়েছিল। আর আমার তৈরি করা biryani তো অমিতের খেতে খুব ভালো লাগে। অমিত বলে দোকানে যতই biryani খাই না কেন কিন্তু তোমার মতো biryani মনে হয় দোকানদাররাও তৈরি করতে পারে না, biryani আর চিকেন চাপে তুমি পুরো ফেমাস। আর বিরিয়ানির মধ্যে যে ডিমগুলো দিয়েছিলাম না, একটু ভেঙে ভেঙে মতো গিয়েছিলো। আসলে আমরা ডিমটা খাই না, ডিমটা খাই হচ্ছে মা। মা আবার বিরিয়ানির ডিম খেতে প্রচণ্ড পছন্দ করে। আমার আবার বিরিয়ানির আলুটা খেতে খুব ভালো লাগে, অমিতেরও তাই, ও আলু খেতে খুব ভালোবাসে, ওই জন্য আমরা বিরিয়ানিতে সবসময় একটু বেশি পরিমাণে আলু দিই, মানে আমাদের চিকেনের থেকে চালের থেকে মনে হয় আলুর পরিমাণে বেশি থাকে। আর এখানে দেখো ওই বুদি যে রায়তাটা বানিয়েছিলাম ওটাও না ভীষণ ভালো হয়েছিল, ওর মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছিলাম, একটু মিষ্টি মিষ্টি খেতে লাগছিলো, আর একটুখানি কারি পাতা, ধনে পাতা, পুদিনা পাতা কুচি কুচি করে দিয়ে দিয়েছিলাম। তো biryani খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা একটুখানি রেস্ট নিলাম। আজকে আর মাকে বাড়িতে রাখিনি, অন্য সময় biryani করি বা যাই ভালো মন্দ রান্না করি না কেন মা আমাদের এখানে খেতে আসে। যেহেতু আজকে আমরা বেরোবো সবাই মিলে, তো মাকে খাবারটাও দিয়ে এসেছিলো। তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে রেডি হয়ে আজকে যাব অবনী মলে, ওখানে কিছু shopping করা রয়েছে। আর মা অনেকদিন থেকে বলছে তোমার যেহেতু জন্মদিন সেই জন্য তোমাকে কিছু আমি কিনে দিতে চাই, কিছু জামা কাপড় বা কিছু কিনে দিতে চাই। তো shopping করতে কার না ভালো লাগে বলো, আমার তো দারুণ লাগে। আর আমি এই প্রথমবার মনে হয় প্রেগনেন্সিতে অবনী মলে যাচ্ছি, ওখানে গিয়ে কিছু জিনিসপত্র কেনাকাটি করবো। এই প্রেগনেন্সিতে যেহেতু আমি অনেকটা মোটা হয়ে গেছি সেই জন্য কোনো জামা কাপড়ই আমার গায়ে হচ্ছিলো না, দেখতেই পাচ্ছি। এখানে যে জামাটা আমি পরেছি না, এটা আমার দিদি আমাকে দিয়েছে, বলছে তুই যেহেতু প্রেগনেন্ট এই জামাটা মেটারনিটি ড্রেস, তুই এটা পরতে পারিস, এটা খুব ভালো, তুই যখন ডাক্তারখানায় যাবি বা কোথাও যাবি তখন এই ড্রেসটা পরেই যাবি, তাহলে অতটা বোঝা যায় না আর কি। আর আমার কাছে এরকম ড্রেস ছিল না। বেশ কয়েকটা জামা কাপড় ঠিক করেছি অনলাইন থেকে কিনবো, মিশো থেকে খুব ভালো ভালো মেটারনিটি ড্রেস পাওয়া যায়। আর আজকে দেখি এখানে অবনী মলে কী রয়েছে, যদি কোনো অফ টফ দেয় তো ওখান থেকে কিনবো। যেহেতু আজকে সানডে সেই জন্য অবনী মলে বেশ ভালোই ভিড় হয়েছে। আর আমরা অনেক দিন পর এই মলে এলাম, মানে অবনীতে এলাম আর কি, আসাই হয় না। অমিতকে বলি চলো না যাই যাই, কিন্তু ও আসতেই চাইতো না, সেই জন্য আসা হয় না।
আর অমিত এখানে যে টি শার্টটা পরেছে, এটা বুড়ি পিসি ওকে দিয়েছিল। আমাদের যখন 5 মান্থের ওই পঞ্চামৃত স্বাদ হয়েছিল, তখন বুড়ি পিসি আমাকে একটা শাড়ি দিয়েছিল আর ওকে এই টি শার্টটা দিয়েছিল, খুব সুন্দর দেখতে। আমি বললাম বেকার রেখে দিয়ে কী করবো, চলো এটাই পরেই চলে চলো। দেখো এখানে আমরা আসার পর দেখছি রিলায়েন্সে ভীষণ ভালো ভালো অফার দিচ্ছে, 70% করে অফ। আর এই জামাগুলো দেখে আমার ভীষণ পছন্দ হচ্ছে, কিন্তু আমি ভাবছি যে আমি এখন হাতির মতো হয়ে গেছি, এই জামাগুলো আমাকে একদমই মানাবে না। যদি এগুলো অনেক ফুলো ফুলো জামা, তো জামাগুলো দেখে বেশ পছন্দই হলো। অনেকটা করেই অফ দিচ্ছে, 70% মানে অনেকটাই অফ। ওই 800-900 এরকম করে দাম পড়ছিল এক একটা ড্রেসের। এখানে ঢুকেই এটা দেখতে পেলাম, তো আমরা বললাম একটু ভালো করে ঘুরে নিয়ে এদিক ওদিক। অবনিমলে আরও যে কটা স্টোর রয়েছে, প্যান্টালুন্স আছে বা বাজার কলকাতা দেখছি রয়েছে, তো অনেক জায়গায় জামা কাপড় রয়েছে, তো সেখান থেকে টোটাল ঘুরে ঘাড়ে এসে তারপরে কিনবো। আর এখানে দেখো এই জামাটা আমার খুব পছন্দ হয়েছিল, ভাবলাম যে আমি পরে কিনবো, আগে চলো দেখে আসি ওদিক থেকে গিয়ে। তো এই জামাটা আমি রেখেই চলে গেছিলাম। যেহেতু অনেকদিন পর বেরিয়েছি আবার shopping করতে, তাও আবার মলে, এমনি তো অনলাইন shopping করাই হয়, আর মলে যেহেতু shopping করতে বেরিয়েছি সেই জন্য ভাবলাম যে একটু চারিদিকটা ভালো করে ঘুরে নিই, তারপরে যেটা সব থেকে ভালো লাগবে তো সেটা কিনবো। আমরা এখন এখানে একটা বাজার কলকাতা আছে, ওখানে চলে এসেছি। তো এই জামাগুলো একদমই ভালো লাগছে না আমার দেখতে, কোয়ালিটিটাও অত ভালো নয় আর প্রাইসটাও অনেকটা বেশি। তো এই জামাগুলো মোটামুটি মানে আমার ভালো লাগছে না, তাই বললাম না এখান থেকে কোনো জামা কাপড় নেবো না। প্রথমে রিলায়েন্সে দেখে এসেছি, ওখানকার জামা কাপড়গুলোই আমার খুব ভালো লাগছে। তো কয়েকটা জুতোও কেনার ছিল, তো জুতোগুলো দেখে আমার খুব একটা পছন্দ হচ্ছে না। আবার আমার সামনে ওই ফাঁকা মতো টাইপের জুতো আমার একদম ভালো লাগে না। তো ওই সেম জুতোটাই মা নিয়েছে। এটা না ওই বর্ষাকালে পরার জন্য খুব ভালো, মানে বৃষ্টিতে ভিজে গেলেও কোনো ক্ষতি নেই। তো মাকে বললাম তুমি নাও, আমি নেবো না, কারণ আমার দরকার নেই। আমার মনে হয় এই জুতোগুলো আমার জন্য খুব একটা সুইটেবল না, যেহেতু আমি এই জুতো পরি না, বেকার বেকার নিয়ে লাভ নেই। তো মা একটা এরকম সেম জুতো নিল, দেখো মা পায়ে পরে রয়েছে। 900-এর মতো দাম ছিল জুতোটার, বাট এতটাই কমফোর্টেবল, এতটাই কমফোর্টেবল, আমি বললাম তুমি নিয়েই নাও, এটা তোমার জন্য খুব ভালো। তারপর আমরা চলে গেলাম গ্রসারির কিছু জিনিসপত্র কেনার ছিল ওখানে, biryani র মশলা টশলা এগুলো সব ফুরিয়ে গেছিলো, বাকি আরও অনেক কিছু মশলাপাতি কেনার রয়েছে, তো সেগুলোর জন্যই যাচ্ছি এখন গ্রসারি shopping করতে। ফ্লিপকার্ট থেকে আমরা প্রচুর পরিমাণে shopping করি, অনলাইন shopping, গ্রসারির জিনিস, কিন্তু এই মলে এসে সেরকমভাবে shopping করাটা হয় না। অনেকদিন মিস করছিলাম, তাই জন্য ভাবলাম এসছি যখন একটু ভালো করে চারিদিকটা ঘুরে কোথায় কি পাওয়া যাচ্ছে, কোথায় কি অফ দিচ্ছে, তো সেগুলো নিয়ে নেওয়া যাক। তো এখন এখানে আমি কিছু জিনিস নিচ্ছি, যেমন মধু আমার দরকার ছিল, ওইগুলো নিয়েছি। তারপরে কিছু ওই biryani র মশলাপাতির দরকার ছিল, ওইগুলো নিচ্ছিলাম, জয়ত্রী, জায়ফল, তারপরে লং, এলাচ, এই সমস্ত জিনিসগুলো নিচ্ছিলাম। বাকি আরও প্রচুর জিনিস আমরা কিনেছি। আমি একটু বেশি বেশি করেই সব কিছু কিনে নিয়েছি মশলাপাতিগুলো, কারণ আমি জানি হয়তো পরে বেরোতে পারবো না, ডেলিভারির পরে হয়তো সেরকমভাবে ঘর থেকে বেরোনো যাবে না। তো বেশি বেশি করে মশলাপাতিগুলো কিনে নিয়েছি। biryani র যে মশলাপাতিগুলো মেনলি দরকার ছিল আমাদের, বাকি মশলাপাতি না হলেও চলবে, কিন্তু biryani রগুলো অবশ্যই চাই। তো সব কেনা দেনা হয়ে যাওয়ার পর আমার ভেবেছিলাম ফুড কোর্টে যাবো, কিন্তু এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম, মানে এত ঘুরেছি তো প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছি, তো বললাম আর যাবো না, তুমি বরঞ্চ এক কাপ করে চা নিয়ে আসো। তো আমি আমাদের দুজনের জন্য 2 কাপ চা নিয়ে এলো, চাটা খেয়ে দে তারপর আমরা বাড়ি চলে এলাম। আর যে shopping গুলো করেছি সেগুলো চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। মোটামুটি অনেক জিনিসপত্রই নিয়েছি।
আর আমরা যখনই shopping করতে যাই তখনই অমিতকে দেখেছি প্রচুর চকলেট কেনে। তো এবারে অমিতের চকলেট কেনে দেখে আমারও একটু লোভ হচ্ছিলো, আমি একটু চকলেট কিনে নিয়েছিলাম। আমি বললাম আমি তো এখন প্রেগনেন্ট, আমি যা ইচ্ছা তাই খেতে পারি। তোকে দেখে হিংসা করে আমিও বেশ কয়েকটা চকলেট, কুকিজ অনেক কিছু কিনে নিয়েছিলাম, তো খাবো বলে ওগুলো। তো অমিত বলছে তুমি ওগুলো খাবে, তুমি তো এগুলো খাওই না, তুমি তো মিষ্টিই খাও না, তুমি আবার চকলেট খাবে? বললাম হ্যাঁ আমি খাবো, মানে জোর করে খাবো, তুমি খাচ্ছ আমিও খাবো, আমি এখন খেতেই পারি। যেহেতু আমি মিষ্টিটাকে একদমই অ্যাভয়েড করতাম সেই জন্য অমিতের একটু খুব অবাক লাগলো যে বাবা এ আবার চকলেট খাবে। একটু জ্যাম ট্যাম অনেক কিছুই নিয়েছিলাম। তারপর বেশ কিছু জামা কাপড়ও কিনেছিলাম, কিন্তু জামা কাপড়গুলো আমার একদমই মনের মতো সেরকমভাবে হয়নি। আর যেরকম ডিসকাউন্ট আমরা দেখে বাকি জায়গা ঘুরছিলাম সেরকম ডিসকাউন্ট এসে আর পাইনি, কারণ সেই সমস্ত জামা কাপড়গুলো সব সোল্ড আউট হয়ে গেছে। তারপর যখন এসে দেখলাম যে জামাগুলো নেই, খুব দুঃখ লাগলো। তারপরে যে জামাগুলো আবার দেখে দেখে ট্রায়াল দিচ্ছিলাম, তার মধ্যে এক মিনিটের মধ্যেই সব উধাও হয়ে যাচ্ছে, এরকম এত সেল দিচ্ছে 70% অফে, তো সবাই কিনে নিচ্ছে। তো এখানে একটা ড্রেস কিনলাম, এটা ভাবছিলাম যে এটা ভালো, মোটামুটি ভালোই লাগবে, পরলে খারাপ লাগবে না। এটা একটা কুর্তি কিনেছি, এটা ওই 800 টাকার মতো নিয়েছে। আর যেটা হোয়াইট কালার দেখালাম ওটা 1000 টাকার মতো নিয়েছে। আর একটা ডিসকাউন্ট পাইনি, ওটা 1600 টাকা, যেটা প্রথমে তোমাদেরকে দেখালাম। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, মা জন্মদিনে আমাকে কিছু গিফট দিয়েছিল, কিছু জুয়েলারি গিফট করেছিল ননি থেকে। সেটা হচ্ছে হার, আর দুটো হার আছে, একটা প্রথমে তোমাদেরকে দেখাই। এইটা খুব সুন্দর পার্লের একটা নেকলেস। এই চোকার আর টপটা আমি 5 মান্থের বেবি শাওয়ারে পরেছিলাম। তোমরা যারা যারা ব্লগটা দেখোনি গিয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর একটা পেন্ডেন্ট আর টপ দিয়েছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করবো তোমাদের ব্লগটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আজকের জন্য আসছি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.